জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মী। নমস্কার বন্ধুরা, যে মহিলারা সন্ধ্যাবেলায় তুলসী গাছের নিচে প্রদীপ জ্বালান তারা আমার কথা মনোযোগ সহকারে শুনুন, অন্যথায় আপনার এই ছোট্ট ভুলটি আপনার পুরো পরিবারকে ধ্বংস করে দেবে। দুর্ভিক্ষ, মৃত্যু, দারিদ্রতা, দুর্দশা, রোগ এবং নেতিবাচক শক্তি আপনার ঘরে প্রবেশ করতে শুরু করবে। বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য যে তথ্য নিয়ে এসেছি তা সাধারণ নয়। গরুড় পুরাণ বিশেষ করে মহিলাদের জন্য বিশেষ কিছু সতর্কতা উল্লেখ করা হয়েছে, যা মহিলাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, গরুড় পুরাণ কোনো সাধারণ বই নয়। এই বইটিতে জীবনের প্রতিটি ছোট ছোট কাজকে বিশদভাবে ব্যাখ্যা করা হয়েছে এবং সেই কাজের পেছনে সত্যতা বলা হয়েছে। বন্ধুরা দেখুন, প্রায় প্রতিটি সনাতন হিন্দু বাড়িতে তুলসী মাতার পূজা করা হয়। এমন খুব কম ঘর আছে যেখানে তুলসী গাছ থাকবে না, কারণ আমাদের সনাতন ধর্মে তুলসীকে দেবীর মর্যাদা দেওয়া হয়েছে। বন্ধুরা দেখুন, আমাদের বাড়িতে প্রতিদিন সকাল এবং সন্ধ্যায় মহিলারা তুলসীর সামনে একটি প্রদীপ জ্বালান এবং গরুড় পুরাণে এবং অন্যান্য বৈদিক ধর্মগ্রন্থে তুলসী পূজার বিশেষ গুরুত্ব বলা হয়েছে এবং বিশেষ করে সন্ধ্যাবেলা তুলসীতে প্রদীপ জ্বালানো এটি অত্যন্ত পুণ্যকর কাজ বলে বিবেচিত হয় এবং এটি একটি অত্যন্ত অলৌকিক কাজ হিসেবেও বিবেচিত হয়। কিন্তু এটি কেবল ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং এর পেছনে অনেক শুভ গুণাবলী, আধ্যাত্মিক, পারিবারিক এবং পূর্বপুরুষের কারণ রয়েছে। বন্ধুরা, আজ এই ভিডিওতে আমি আপনাকে যে বিষয়ে বলতে যাচ্ছি এই বিষয়টি আপনাকে আগে কেউ বলেনি। সন্ধ্যায় তুলসী গাছে মহিলাদের প্রদীপ জ্বালানোর সময় কি কি সতর্কতা অবলম্বন করা উচিত। বন্ধুরা দেখুন, সবাই বলে সকাল এবং সন্ধ্যাতে তুলসী গাছে প্রদীপ জ্বালান, তুলসী গাছে প্রদীপ জ্বালালে এই জিনিসটি ঘটবে। কিন্তু আপনি কি জানেন, কখনো কখনো আপনি যখন প্রদীপ জ্বালান তখন জেনে বা অজান্তে আপনি এমন কিছু মহাপাপ করেন যার ফলে পুরো ঘর ধ্বংস হয়ে যায়, ঘরের সুখ, শান্তি, সম্পদ সব কিছুই চলে যায়। কারণ মা লক্ষ্মী ও মা অন্নপূর্ণা তুলসীতে থাকেন, ঘরের সুখ ঘরের তুলসীতে থাকে। বন্ধুরা, প্রতিটি ঘরের তুলসী প্রতিটি ঘরের জন্যই আলাদা আলাদা কিছু বলে। আমরা এই ভিডিওতে জানব আপনার ঘরের তুলসী আপনাকে কি বলে। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমার সকল দর্শক বন্ধুদের কাছে হাত জোর করে অনুরোধ করছি এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার জন্য। বন্ধুরা দেখুন, প্রতিটি বাড়িতে সকাল ও সন্ধ্যায় তুলসী গাছের নিচে একটি প্রদীপ জ্বালানো হয়। কেউ কেউ তুলসী ঘরের বাইরে রাখেন, কেউ ছাদে রাখেন, আবার কেউ কেউ বারান্দায় রাখেন। কিন্তু শাস্ত্রে তুলসীর স্থান সর্বদা বলা হয়েছে বাড়ির বাইরে একটি ছোট জায়গায়। কারণ বলা হয় যে ঘরে যখন নেতিবাচক শক্তির আসে, ঘরে ঝগড়া বিবাদ হয়, তখন তুলসী আমাদের সেই সমস্ত বিপদ থেকে রক্ষা করে। আমাদের ঘরে প্রবেশ করার আগেই তুলসী সেই সমস্ত নেতিবাচক শক্তি আকর্ষণ করে নেয়। বন্ধুরা, আমাদের সর্বদা পূর্ব বা উত্তর দিকে তুলসী লাগানো উচিত এবং প্রদীপ জ্বালানোর সময় আপনার মুখ সর্বদা উত্তর দিকে থাকা উচিত, কারণ পূর্ব ও উত্তর দিকটি তুলসীর জন্য সবথেকে বেশি গ্রহণযোগ্য বলে বিবেচিত হয়। এটি করার মাধ্যমে শক্তির প্রবাহ শুভ হয়, আর যখন শক্তির প্রবাহ শুভ থাকে তখন জীবনে ভিন্ন ধরনের অগ্রগতি দেখা দেয়।
উদাহরণস্বরূপ ধরুন, আপনার বাড়িতে অনেক দিন ধরে অনেক ঝগড়াঝাটি এবং দ্বন্দ্ব চলছে, পরিবারের মধ্যে কোনো সামঞ্জস্য নেই, দুজনের মধ্যে ভালোবাসার কোনো চিহ্নই নেই। একটি ঝগড়া শেষ হওয়ার সাথে সাথেই আরেকটি ঝগড়া শুরু হয়, দ্বিতীয় ঝগড়া শেষ হওয়ার সাথে সাথে তৃতীয় ঝগড়া শুরু হয়। আজকাল প্রায় প্রতিটি বাড়িতেই ঝগড়া অশান্তি হচ্ছে। এমন কোনো ঘর নেই যেখানে পারিবারিক দ্বন্দ্ব নেই। বন্ধুরা, সেই কারণেই আমাদের শাস্ত্রে তুলসী সম্পর্কে বিস্তারিত বলা হয়েছে, কারণ অনেক সময় ঘরের অনেক জিনিসপত্র তুলসীর ওপর নির্ভর করে। যে বাড়িতে তুলসী গাছ শুকিয়ে যায় সেই বাড়িতে এমনও বিশ্বাস করা হয় কিছু আকাল শক্তি, কিছু নেতিবাচক শক্তি বাড়িতে প্রবেশ করেছে, এই কারণেই গাছটি শুকিয়ে যায়। এই কারণেই মা লক্ষ্মী সেখানে বাস করতে পারেন না। অর্থাৎ বন্ধুরা দেখুন, যে বাড়িতে পিতৃদোষ থাকে সেখানে তুলসী গাছ কখনো জন্মায় না। কেন? কারণ আমাদের পূর্বপুরুষরা সেই তুলসী গাছে ফল দেন না। তাই আমাদের ঘরে তুলসী গাছ সবসময় পরিষ্কার ও স্বচ্ছ রাখা উচিত। ভাঙা, শুকনো এবং শুকিয়ে যাওয়া গাছে প্রদীপ জ্বালানো উচিত নয়। মহিলাদের এই কথাটি মনোযোগ সহকারে শোনা উচিত। কেবল মহিলারা নয়, পুরুষরাও তুলসী গাছে জল দেন। আমাদের এমন একটি তুলসী গাছে প্রদীপ জ্বালানো উচিত যা সম্পূর্ণ সবুজ, সমস্ত পাতা দৃশ্যমান হওয়া উচিত, গাছের ডালপালা ভিজা থাকা উচিত, কিন্তু কখনো ভাঙা উচিত নয়। ভাঙা তুলসী গাছে প্রদীপ জ্বালালে আমাদের ঘরও ভেঙে যায়, বিভিন্ন পরিবার ভেঙে যায়। বন্ধুরা, আমি তোমাদের বলেছি তুলসী গাছের চারিদিকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে। এটি পবিত্রতার কেন্দ্র হিসেবে বিবেচিত হয়। বলা হয় যে এই পৃথিবীতে তুলসীর মতো পবিত্র আর কিছু নেই। গোমূত্রের পরে তুলসীকে পবিত্র বলে বিবেচনা করা হয়, কারণ ভগবান শ্রীকৃষ্ণ তার নিজের গলায় তুলসীর মালা পরেন। এবং সর্বদা সন্ধ্যার সময় বা সূর্যাস্তের সময় প্রদীপ জ্বালানোর চেষ্টা করুন। সূর্যাস্তের সময় রাত এবং দিনের মধ্যে সন্ধ্যা থাকে, কারণ বলা হয় যে যে ব্যক্তি তার ঘরে তুলসী গাছে প্রদীপ জ্বালায় তার জীবনে অন্ধকার নেমে আসে। কারণ বলা হয় যে রাতে প্রজ্বলিত প্রদীপ ঘরের আলোকে কেড়ে নেয় এবং ঘরের সমস্ত আলো শুষে নেয়। বন্ধুরা, আমাদের ধর্মগ্রন্থ অনেক কিছু বলে, কিন্তু আজকের দিনের কিছু আধুনিক যোগী এমন শিক্ষিত হয়ে উঠেছেন যে তারা আমাদের ধর্মগ্রন্থ মোটেও বিশ্বাস করেন না। তাই বন্ধুরা, আমাদের উচিত সন্ধ্যার সময়, সূর্যাস্তের সময় প্রদীপ জ্বালানো, যখন রাত বা দিন হয় না, কারণ এই সময়টিকে ভৈরব এবং নেতিবাচক শক্তির আধার বলে মনে করা হয়। বলা হয় যে যখন সন্ধ্যা হয় তখন সবাই আমাদের বলেন দেবদেবী পৃথিবীতে বিচরণ করেন, ঘরে আসেন। সন্ধ্যার সময় আমাদের ঘরের দরজা খোলা রাখা উচিত। তবে মনে রাখবেন, তুলসীতে প্রদীপ জ্বালালে নেতিবাচক শক্তি নষ্ট হয়। আর গরুড় পুরাণ অনুযায়ী সন্ধ্যার সময় ঠিক সেই সময় যখন মৃত্যু বিনাশকারী কালভৈরব আমাদের সমস্ত জিনিসপত্র আমাদের কাছে ফিরিয়ে দেন এবং আমাদের ওপর সন্তুষ্ট হন, তখন আমরা ধন্য হই। এই সময় নেতিবাচক শক্তিও সক্রিয় হয়ে ওঠে। অতএব এই সময়টি নেতিবাচক ও ধনাত্মক উভয় শক্তির জন্য খুবই কার্যকর বলে মনে করা হয়। আসুন আমরা বলি, তুলসীতে প্রদীপ জ্বালালে ইতিবাচক শক্তি এমনভাবে বৃদ্ধি পায় যে আমরা যখন তুলসী গাছে প্রদীপ জ্বালাই তখন আপনি প্রায়শই দেখেছেন যে তখন সেই তুলসীর চারিপাশে বাতাস বয়। কখনো কখনো অতিরিক্ত বাতাস ববার কারণেও আমাদের প্রদীপ লিভে যায় না।
কেন লিভে যায় না? তুলসী মাতা নিজেই তার যত্ন নেন। প্রদীপ রক্ষা করার অর্থ আমাদের বংশকে রক্ষা করা, আর যখন রক্ষক স্বয়ং ঈশ্বর, তখন কেউই আমাদের সামান্য ক্ষতি করতে পারে না। বন্ধুরা, তাই মহিলাদের মনে রাখা উচিত যে সন্ধ্যায় তুলসীতে প্রদীপ জ্বালানোর সময় কিছু কিছু ছোট ছোট ভুল রয়েছে যেগুলি এড়িয়ে চলা উচিত এবং ভুল করেও করা উচিত নয়। চলুন, আপনাদের বেশি সময় নেব না। প্রথমেই ভিডিওটি অবশ্যই লাইক করে দিন। দেখুন, এত গুরুত্বপূর্ণ ভিডিও আমি কাদের জন্য নিয়ে আসি? শুধুই আপনাদের জন্য। তবু আপনারা ভিডিওতে লাইক করেন না। আজকে আমি আশা রাখছি আপনারা ভিডিওটি অবশ্যই লাইক করবেন। আমার বিশ্বাস ভাঙবেন না বন্ধুরা। এখনই ভিডিওটি লাইক করে দিন। আর নিচের কমেন্ট বক্সে যে ব্যক্তি সত্য মন সত্য ভক্তি নিয়ে জয় শনিদেব লিখবে, শনিদেব আগামী 24 ঘন্টার মধ্যে তাকে সুখবর দেবেন। তাই বন্ধুরা, এখনই কমেন্ট বক্সে জয় শনিদেব লিখুন। আগামী 24 ঘন্টার মধ্যে আপনি ভালো সুখবর পাবেন। তাহলে চলুন ফিরে আসা যাক মূল টপিকে। দেখুন বন্ধুরা, তুলসীতে প্রদীপ জ্বালানোর অনেক ধরনের বর্ণনা দেওয়া হয়েছে। খাঁটি ঘি প্রদীপকে সর্বোত্তম বলে মনে করা হয়। শাস্ত্র অনুসারে গরুড় পুরাণে লেখা আছে, যে ব্যক্তি খাঁটি ঘিয়ের প্রদীপ জ্বালায় তার জীবন অবশ্যই পবিত্র হয়। সেই ব্যক্তির জীবনে কখনো সম্পদের অভাব হয় না। যদি ঘি না পাওয়া যায় তবে তিলের তেলের প্রদীপ জ্বালাতে পারেন, কারণ তিলের তেলের প্রদীপও উপযুক্ত। রিফাইন তেল একেবারেই ব্যবহার করা উচিত নয়, এটি সম্পূর্ণরূপে অপবিত্র বলে বিবেচিত হয়। বন্ধুরা, যে মহিলারা রিফাইন তেল, সর্ষের তেল ব্যবহার করেন তাদের একটু সাবধান থাকা উচিত, কারণ এই ধরনের প্রদীপ জ্বালালে দেবী লক্ষ্মী রাগ করতে পারেন। আশীর্বাদ বর্ষণের পরিবর্তে তিনি আশীর্বাদ কেড়ে নিতে পারেন। এবং প্রদীপের দিক সম্পর্কেও বিশেষ যত্ন নেওয়া উচিত। আজকালকার দিনের মানুষেরা এইসব জিনিসগুলোকে যত্ন নেয় না এবং যখন সমস্যা আসে, দুঃখ আসে, তখন তারা ঈশ্বরকে অভিশাপ দিতে শুরু করে, কিন্তু পিছনে ফিরে তাকায় না আর তাদের ভুলও দেখে না। কিন্তু বন্ধুরা দেখুন, যদি আপনি ভুল করে থাকেন, তাই আমি আপনাকে আজকে বলছি, পূর্ব বা উত্তর দিকে মুখ করে প্রদীপটি রেখে এই ভুলগুলি সংশোধন করার চেষ্টা করা উচিত। জীবনের সম্পদ, স্বাস্থ্য এবং সুখ নিয়ে আসে। এটি জীবনে দেবী লক্ষ্মীর আশীর্বাদ নিয়ে আসে, জীবনকে ধন্য করে তোলে। এছাড়াও বন্ধুরা, একটি জিনিস মাথায় রাখা উচিত যে প্রদীপের বাতি সর্বদা লম্বা হওয়া উচিত এবং সাদা তুলার হওয়া উচিত। যখনই আমরা প্রদীপে বাতি রাখি এবং যখন ওই বাতিটির সম্পূর্ণ পুড়ে যায়, তখন এটি অত্যন্ত শুভ প্রতীক হিসেবে বিবেচিত হয়। বন্ধুরা, সর্বদা প্রদীপের বাতি দীর্ঘ রাখুন এবং সম্ভব হলে পঞ্চমুখী প্রদীপ জ্বালানো অত্যন্ত ফলপ্রসূ হয়, কারণ এতে খুব বেশি ঘি বা খুব বেশি তেল ব্যবহার করা হয় না। পঞ্চমুখী প্রদীপ জ্বালানোর ফলে আমরা আমাদের গ্রহ, জীবন এবং আমাদের বাড়িতে পঞ্চতথের পূর্ণ রূপ দেখতে পাই।
বন্ধুরা, পঞ্চমুখী প্রদীপ জ্বালানোর সময় মন্ত্র এবং অনুভূতি সহকারে মায়ের কাছে প্রার্থনা করুন। ভক্তি ছাড়া এই আচারটি অসম্পূর্ণ বলে মনে করা হয়। অতএব আমাদের মনে ভক্তি থাকা আবশ্যক। কারণ দেখুন, ভক্তি থাকা গুরুত্বপূর্ণ। কারণ দেখুন, আজকের সময় আমরা যদি কোনো কাজ করি, তা ধর্মের সাথে সম্পর্কিত হোক বা ঈশ্বরের সাথে, যদি আমাদের বিশ্বাস না থাকে আমরা পূর্ণ ফল পাব না। তাই বন্ধুরা, প্রদীপ জ্বালানোর সময় আমাদের ছোট ছোট কাজগুলি করা উচিত এবং মনে রাখা উচিত, কখনো চুটি পরে তুলসীর কাছে যাওয়া উচিত নয়। তুলসী মাতাকে সকলের সমান মনে করা হয়, তাই চুটি ও জুতা পরে সেখানে যাওয়া মহাপাপ বলে মনে করা হয়। আর এই মহাপাপের ফল আমাদের খুব খারাপভাবে সহ্য করতে হয়। যারা তুলসী গাছের কাছে চুটি ও জুতার স্ট্যান্ড তৈরি করে, যারা জুতো বা চুটি পরে তুলসীর কাছে যান, জীবনে কখনো এমন পরিস্থিতির মুখোমুখি হতে হয় যা এখানে বর্ণনা করা কঠিন। বন্ধুরা দেখুন, হঠাৎ অসুস্থ হয়ে পড়া, আর্থিক সংকটের সম্মুখীন হওয়া, হঠাৎ করে পেশা হারানো, দুঃখ ভোগ করা। তাই জুতা বা চুটি পরে তুলসী মাতার কাছে যাওয়া উচিত নয় এবং মহিলাদের ঋতুস্রাবের সময় তুলসী গাছকে স্পর্শ করা উচিত নয়। এই সময় শরীর থেকে নির্গত শক্তি তুলসীর শক্তিকে প্রভাবিত করে এবং কেবল দূর থেকে বিশ্বাস বজায় থাকে। বন্ধুরা দেখুন, জীবনে অনেক কিছু গুরুত্বপূর্ণ। গরুড় পুরাণে সন্ধ্যাবেলার পর তুলসী পাতা ছিঁড়ে ফেলা নিষিদ্ধ। এটি করলে পরিবারের সমৃদ্ধি ব্যাহত হয়। হাত নোংরা হলে প্রদীপ জ্বালাবেন না। বলা হয়েছে, স্নান না করে বা হাত পা না ধুয়ে তুলসী গাছকে স্পর্শ করা উচিত নয়। তাই তুলসী গাছ স্পর্শ করার আগে অবশ্যই হাত পা ধুয়ে নেওয়া উচিত।
অনেক মহিলাই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বসে ঘুমান। যদি তারা এসব কাজ করে এবং সন্ধ্যায় স্নান না করে তাহলে ঠিক আছে। দেখুন, স্নান করা জরুরি নয়, কিন্তু হাত পবিত্র করা খুবই গুরুত্বপূর্ণ। এবং তুলসীতে প্রদীপ জ্বালানোর সময় সাথে সাথে মুখ ঘুরিয়ে নেবেন না। প্রদীপ জ্বালানোর পর কিছুক্ষণ সেখানে বসে প্রার্থনা করুন। দাঁড়িয়ে ইতিবাচকভাবে প্রার্থনা করুন, এতে ইতিবাচকতা পাওয়া যায়। আমি তুলসীতে প্রদীপ জ্বালানোর আগে এবং তুলসীতে প্রদীপ জ্বালানোর পরে এর আশ্চর্যজনক উপকারিতার সম্পর্কে বলছি। তুলসীতে প্রদীপ জ্বালালে বংশের ঝামেলা দূর হয়, পিতৃদোষ, কালসর্পদোষ থেকে মুক্তি পাওয়া যায়, গ্রহদোষ কেটে যায়, যার ফলে নারীরা বিশেষ করে সন্তানের সুখ পান, বৈবাহিক জীবনে উন্নতি হয় এবং মা লক্ষ্মী স্থায়ীভাবে বসবাস করেন। আজকের সময় টাকার প্রয়োজন কার নেই? বন্ধুরা, প্রতিটি ব্যক্তিরই টাকার প্রয়োজন। তাই সন্ধ্যাতে তুলসীতে প্রদীপ জ্বালালে আমরাও অর্থের সুবিধা পাই। শনি, রাহু এবং কেতুর দৃষ্টান্তে মানসিক শান্তি পাওয়া যায়। মানসিক চাপ, মানসিক ভয়, নিরাপত্তাহীনতা এবং বিভ্রান্তির মতো অনুভূতি কমে যায়। বন্ধুরা দেখুন, তুলসীতে প্রদীপ জ্বালানোর রহস্য গরুড় পুরাণে বলা হয়েছে এবং গরুড় পুরাণের দৃষ্টিকোণ থেকে দেখলে এটি কতটা শুভ এবং আমাদের জীবনে এটি কতটা অলৌকিক হতে পারে। বন্ধুরা, গরুড় পুরাণ অনুযায়ী তুলসী লক্ষ্মীর অবতার এবং সন্ধ্যায় যখন অন্ধকার বৃদ্ধি পায় তখন নেতিবাচক শক্তিও বৃদ্ধি পায়। তাই সেই সময় তুলসী মাতায় প্রদীপ জ্বালালে বাড়ির শক্তিক্ষেত্র পবিত্র হয়। পূর্বপুরুষেরা তর্পণের পূর্ণ লাভ, বৈবাহিক সুখ, সন্তানের সুখ এবং স্বাস্থ্যের আশীর্বাদ পাওয়া যায়।
বন্ধুরা, দেখুন, শেষ পর্যন্ত মহিলাদের জন্য কিছু বিশেষ সতর্কতা আছে।
যদি আপনি গর্ভবতী হন, তুলসীতে প্রদীপ জ্বালানোর সময় হলুদ পোশাক পরুন। এতে নিশ্চিত হবে যে আপনার যে সন্তানই হোক না কেন সে পরিষ্কার হবে এবং মানসিক স্থিতিশীল জন্মগ্রহণ করবে, অর্থাৎ মনে কোনো ধরনের বিভ্রান্তি থাকবে না। আর বন্ধুরা, হলুদ পোশাক পরাও ভালো, যাতে গর্ভে বেড়ে ওঠা শিশুর ওপর এর ইতিবাচক প্রভাব পড়ে, কারণ হলুদ রঙকে খুবই শুভ মনে করা হয়। ভগবান বিষ্ণু হলুদ রঙকে খুব পছন্দ করেন। আর বন্ধুরা, সন্ধেবেলা তুলসীতে জল নিবেদন করো না, এটি অপবিত্র বলে মনে করা হয়। এটা করে তুমি তুলসী দেবীর অপমান করছো, তুলসী দেবীকে রাগাচ্ছ। এবং তুলসী গাছের পাশে কখনো ঝাড়ু ব্যবহার করো না, কারণ তুলসীর চারপাশে ঝাড়ু দিলে আমাদের ঘরে বাস্তুদোষ তৈরি হয়, এর ফলে খারাপ প্রভাব সৃষ্টি হয়। বন্ধুরা, তুলসীর চারপাশে কখনো ঝাড়ু ব্যবহার করা উচিত নয় এবং কিছু মহিলারা তুলসীর পাশে ঝাড়ু দেওয়া এবং ঝাড়ু ফেলে যাওয়ার অভ্যেস আছে। এটা তোমাদের সবথেকে বড় বোকামি, কারণ দেখো, তুলসীর পাশে কখনো ঝাড়ু দেওয়া উচিত নয় এবং তুলসী মাতার চারপাশে নোংরা জিনিসও রাখা উচিত নয়। যখন আমরা তুলসী মাতাকে ভোগ নিবেদন করি, তখন ভোগ নিবেদন করার কিছুক্ষণ পর ভোগ তুলে সবার মধ্যে বিতরণ করা হয়। সকালের ভোগ সন্ধে পর্যন্ত পড়ে থাকা ঠিক নয় এবং সন্ধ্যের ভোগ সকাল পর্যন্ত পড়ে থাকা উচিত নয়। যদি তুমি নিজের জীবনে সৌভাগ্য চাও, তাহলে আজ যে ভুলগুলোর কথা আমি বলেছি সেগুলি এড়িয়ে চলো। যদি তুমি তো এড়িয়ে চলতে পারো, তাহলে তোমার জীবনে সৌভাগ্য বৃদ্ধি পাবে এবং মা লক্ষ্মী তোমাকে প্রচুর পরিমাণে সম্পদ দান করবে। তিনি তোমাকে প্রচণ্ড পরিমাণে সুখ দেবেন। জীবনে কখনো কোনো কিছুর অভাব হবে না। দেখো বন্ধুরা, আমাদের তুলসীর চারপাশে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে এবং সবথেকে গুরুত্বপূর্ণ কথা হলো আমাদেরও পবিত্রতা বজায় রাখতে হবে। সপ্তাহে অন্তত একবার তুলসীর ওপর গোমূত্র ছিটিয়ে দিতে হবে, অথবা যেখানে তুলসী আছে তার চারপাশে গোমূত্র ছিটিয়ে দিতে হবে। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনাদের কিছুটা হলেও সমৃদ্ধ এনে দেবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। এতে আমরা নতুন ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা পাই। আমার সকল দর্শক বন্ধুদের ওপর ভগবানের কৃপা বর্ষিত হোক। ধন্যবাদ।